وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين يرمون المحصنات ثم لم يتوبوا بأربعة شهداء بأربعة شهداء فاجلدوهم ثمانين جلدة ثمانين جلدة ولا تقبلوا لهم شهادة أبدا وأولئك هم الفاسقون. إلا الذين تابوا من بعد ذلك وأصلحوا فإن الله غفور رحيم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. محبতের সাথে দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله.
মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আমাদের অযোগ্যতা সত্ত্বেও, বহু ধরনের গুনাহ থাকা সত্ত্বেও আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার কোরআনুল করিমের দর্শে অন্যান্য সপ্তাহের ন্যায় এই সপ্তাহেও আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুনিয়াতে একজন জেলে যখন মাছ ধরতে যায়, যদি তার যেই থলের মধ্যে মাছ রাখে ওই থলেটা ছেঁড়া হলে, ওই থলেতে যদি ছিদ্র থাকে, যত মাছেই ধরুক থাকবে মাছগুলো? মাছ কম আর বেশি যাই পাক, থলে যদি ভালো না হয়, থলে যদি ছিঁড়া হয়, মাছগুলো কি থাকবে? তাহলে মাছগুলোকে রাখতে হলে আগে কি করতে হবে? থলেটাকে ছিঁড়া জায়গাটা আগে ঠিক করতে হবে। তাহলে অল্প মাছ পেলেও তা থাকবে। আর যদি মাছ পেয়েছে অনেক কিন্তু থলের তলা নাই, মাছ থাকবে? থাকবে না। আপনি একটা বালতি দিয়েছেন টিউবওয়েলের সামনে, কলের মুখে বালতি দিয়েছেন পানির জন্য, টিউবওয়েলের কলের মুখ পরিমাণ ছিদ্র আছে বালতিতে, ওই বালতিটা ভরতে বা পুড়তে, ভরাট হতে কতটুকু সময় লাগবে? বুঝেন নেই? এই বালতিটা কি ভরবে? কেন? ফোঁটা আছে, ছিদ্র আছে, এটা দিয়ে চলে যাবে। পানি যদি জমাট রাখতে হয়, বালতি যদি ভরতে হয়, আগে প্রথম কাজ হলো ছিদ্র বন্ধ করতে হবে। কি বন্ধ করতে হবে? প্রিয় ভাইয়েরা, এই বিষয়টাই আমরা বুঝি না। আমরা ওই ছিদ্র বন্ধ না করেই জান্নাতে যাওয়ার জন্য হুম হুমড়ি খেয়ে পড়ছি। কথা বুঝেন নাই? আসলেই আসলেই বিষয়টি তাই। আমরা নফল ইবাদত করি, তাহাজ্জুদের নামাজ পড়ি, জিকির আজকার করি, আমরা সমাজে অনেক ভালো কাজ করি, অনেক দান সদকা করি, কিন্তু হারামের টাকা ঢুকাচ্ছি। কি ঢুকাচ্ছি? হারাম টাকা ঢুকাচ্ছি। এটা হলো একটা ছিদ্র। এটা হলো আপনার বালতির একটা ছিদ্র, আপনার মাছের থলের একটা ছিদ্র। আপনি হারাম খাচ্ছেন।
আপনি অনেক আমল করেন, জিকির আজকার করেন, মিথ্যা কথা বলেন না, তাহাজ্জুদ পড়েন, নফল রোজা রাখেন, খুব ভালো, কিন্তু আপনার স্ত্রী পর্দা করে না, আপনার স্ত্রী বেপর্দায় চলাফেরা করে, এটা হলো আরেকটা ছিদ্র। এটা কি? আরেকটা ছিদ্র। قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة جسد غذي بالحرام। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হারাম ভক্ষণকারীর দেহ জান্নাতে প্রবেশ করবে না। কার দেহ? এই হাদিসটা কি কাফেরদের জন্য বলছে? কাদের জন্য? মুসলিমদের জন্য। কাদের জন্য? কারণ কাফেরদের তো ঈমানে নাই, তাদের আর হারাম হালাল কিসের? হালাল হালাল হারামের এই বাইন্ডিংস ঈমানওয়ালাদের জন্য। কাদের জন্য? ঈমানওয়ালাদেরকে বলতেছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। ও আমার উম্মত, শুনে রাখো, তুমি হারাম খাচ্ছ তাহাজ্জুদ পড়ো, ঘুষও খাও তাহাজ্জুদ পড়ো, আরেকজনের সম্পদ ভোগ করো তাহাজ্জুদ পড়ো, হারাম খাচ্ছ জিকির করো, হারাম খাচ্ছ নফল রোজা রাখো, হারাম খাচ্ছ দান সদকা করো, লা লা লা, তুমি জান্নাতে প্রবেশ করতে পারবা না। লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে প্রবেশ করতে পারবা না। তাহলে সব ইবাদত থলের মধ্যে ঢুকাইলাম, থলের নিচ দিয়ে ছিদ্র গেছে গা, সব গেছে গা। বালতিতে ঢুকাইলাম, বালতির নিচ দিয়ে ছিদ্র। স্ত্রী পর্দা করে না, আমি বড় দানবীর, আমি হজ করি, আমি যাকাত দেই, আমি জিকির করি, আমি নফল রোজা রাখি, মগর আমার স্ত্রী পর্দা করে না, আমার মেয়ে পর্দা করে না, আমার উপযুক্ত মেয়ে পর্দা করে না, ছোটোখাটো পোশাক পরিধান করে রাস্তায় হাঁটে। এরকম অনেক আছে ভাই, আমি মিথ্যা বলতেছি? আছে না এরকম? আহা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের গেটে বড় আকারে লেখা থাকবে, বড় করে লেখা থাকবে, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। জান্নাতের দরওয়াজায় বড় করে লেখা থাকবে, দায়ুস জান্নাতে প্রবেশ করবে না।
কে প্রবেশ করবে না? দাইউস। আমরা নোয়াখালীতে কিছু মহিলা আছে একদম বেপর্দায় চলাফেরা করে, গায়ে মাথায় কাপড় থাকে না। তো এদেরকে আমরা বলতাম আস্ত দাইউস মহিলা। ঢাকা শহরে এই শব্দটার প্রয়োগ খুব কম, দাইউস মহিলা। তো ছোটোবেলায় মনে করতাম বুঝি দাইউস মানে হলো ওই মহিলা যেটা এইভাবে খোলামেলা চলে। কিন্তু হাদিসের এই শব্দ পেলাম, দায়ুস কাকে বলে? দায়ুস হলো ওই সমস্ত পুরুষ যারা তাদের স্ত্রীকে পর্দা মতে চালায় না, যারা তাদের স্ত্রীকে পর্দা মতে চালায় না, পর্দায় চালানোর চেষ্টা করে না, পর্দার ব্যবস্থা করে দেয় না, পর্দায় রাখার জন্য কোনো ব্যবস্থাপনা করে না, বরং তার ভাই আসলে যদি স্ত্রী একটু ঘুমটা দেয়, তার কোনো আত্মীয় স্বজন আসলে, তার ভগ্নিপতি আসলে স্ত্রী যদি একটু সংকীর্ণভাবে চলাফেরা করে, একটু কাপড় চোপড় টেনে নেয়, দেখছো আমার ভাই আইছে, ও ঘুমটা দিছে, মনে হয় যেন ফরকি আইছে, আমার বাইরে সে ঘৃণা করে। কি করে? ঘৃণা করে। তার ভাই আসলে কি সুন্দর হাসি মুখে কথা কয়, আর আমার ভাই আইলে হাসি মুখে কথা কয় না। এরকম স্বামী আসেনি? এটা কি ঘৃণা নাকি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদ করেন, ও আমার মুসলিম উম্মত শুনে রাখো, মুসলিম নারীরা শুনে রাখো, তোমাদের এক একটা দেবর হলো এক একটা সাপ। দেবর কি? হ্যাঁ, হাদিস স্পষ্ট, সহিহ হাদিস। দেবর হলো সাপের মতো। খবরদার খবরদার, দেবরকে ততটুকু ভয় করো, সাপকে যতটুকু ভয় করো। হাদিসের শব্দটা হলো সাপ। সাপ যদি একদম বিষ নাও থাকে, আপনি একটা মহিলাকে এটার ধারে কাছে নিতে পারবেন না। মহিলারা দুইটা জিনিসকে খুব বেশি ভয় পায়, তিনটাই বলা চলে। একটা হলো সাপ, আরেকটা হলো তেলাপোকা, আরেকটা হলো জোক। জোক জোক চেনেন নি? আরে জোক, জোক না, এটা কি ইংলিশে জোককে ইংলিশে কি বলে? হ্যাঁ, রিচ না তো, মানে জোক মানে যে কৌতুক, কৌতুককে কি বলে? জোকস। জোকস এটা ইংলিশ শব্দ তো, এই জোকস না, ওই যে গ্রামে গঞ্জে বিলের মধ্যে, এবার বুঝছেন জোক, ওটাকে মহিলারা ভয় পায়। তো আল্লাহ রসুল ভয় পাওয়া তিনটার একটা হলো সাপ, এটার সাথে দেবরের তুলনা দিলেন। ও ভাই, আপনার স্ত্রী আপনার ছোট ভাই আসলে সংকীর্ণ হয়ে যাওয়া আপনার স্ত্রীর ইমানদারির লক্ষণ। আপনার স্ত্রীর মধ্যে ইমান আছে, আপনার স্ত্রীর মধ্যে লজ্জা আছে, এই ক্ষেত্রে স্ত্রীর বদনাম করবেন না। যদি আপনি ছেড়ে দেন আপনার স্ত্রীকে, আপনি যতই তাহাজ্জুদ গুজার হন, আপনি যতই ইবাদতকারী হন, আপনার ইবাদতের থলেটার নিচে কাটা, ওই জান্নাতের গেটে আপনার জন্য লেখা আছে আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস জান্নাতে প্রবেশ করবে না।
জান্নাতে যেতে চান? যেতে চান না? সবাই চায় না, কারণ জি তো সবার মুখ দিয়ে বের হয় না। আচ্ছা, প্রথমবার জি, এটা যদি আল্লাহ রেকর্ড করে ফেলে যে কে কে জান্নাতে যাইতে চাইছে জি কইছে, এদেরটা রেকর্ড করে খাতা বন্ধ করে দিলাম, তাইলে যারা কয় না তাদের কি অবস্থা হবে? হ্যাঁ, আল্লাহ রসুলের দরবারে একবার এরকম একটা আলোচনার মধ্যে আল্লাহ রসুল এক সাহাবীর প্রশংসা করলেন, জান্নাতে তার এই অবস্থান হবে। এক সাহাবী সাথে সাথে দাঁড়িয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ দোয়া করেন আমিও যেন তার মতো জান্নাতি হতে পারে। আল্লাহ রসুল দোয়া করছেন, তাকেও আল্লাহ রসুল জান্নাতের ঘোষণা দিয়ে দিলেন। ওর দেখে আরেকজন খাড়াইছে, কয় ইয়া রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করেন, কয় ওই সাফটা শেষ। এই জন্য ইমানের পাওয়ার হলো এটাই, যখনই যেটা বলবে সাথে সাথে সাড়া দেওয়া, এটা হলো ইমানের লক্ষণ। কথা বোঝা আসছে? আল্লাহ প্রিয় ভাইয়েরা, কথাগুলো আপনাদেরকেই তো বলবো, আক্রমণ করে বলি, আঘাত করে বলি, কঠিন শব্দে বলি, ধমক দিয়ে বলি, মিষ্টি ভাষায় বলি, আপন মনে করে বলি, সব সিচুয়েশন অনুযায়ী আপনাদেরকেই বলবো। আমি যে ইবাদত করতেছি, আমার ইবাদত যেন জমা থাকে, এজন্য আমাদেরকে সচেতন হতে হবে। এজন্য কি হতে হবে? আমার বোনেরা তিনতলায় আছেন, আপনারা একটা কথা মনে রাখবেন, আপনি সারাদিন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির করলেন, সওয়াব হলো, একটা মিথ্যা কথা বললেন, সব ক্যান্সেল হয়ে গেল। মানে মিথ্যা কথার কবিরা গুনাহ এত মারাত্মক, আপনার ওই ইবাদতের থেকে এই কবিরা গুনাহটা বেশি ভারী হয়ে যাবে। কথা বুঝেন নাই? এই জন্য কবিরা গুনাহ, কবিরা গুনাহগুলা বন্ধ করতে হবে। অন্যের গীবত করা, অন্যের সমালোচনা করা, কারো ব্যাপারে পরনিন্দা করা, এগুলো বন্ধ করতে হবে। তাহলে আপনার ইবাদতগুলা রক্ষা পাবে, আপনার ইবাদতগুলা হেফাজতে থাকবে। নতুবা আপনি ইবাদত করলেন, ঝুড়িতে ঢুকাইলেন, ব্যাগের মধ্যে ঢুকাইলেন, থলের মধ্যে ঢুকাইলেন, কিন্তু নিচ দিয়া কাইটা দিলেন। কথা বোঝা আসছে? আল্লাহ, আজকে তাফসীরি আলোচনায় সূরা নূরের চার নাম্বার আয়াতটি আমি তিলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন স্ত্রীদের সাথে গভীর বন্ধুত্বমূলক সম্পর্ক, স্ত্রীদের সাথে শাসকমূলক সম্পর্ক ছিল না। আমাদের এক একজনকে, এখানে যারা সামনে আছেন, এক একজনকে রাষ্ট্র ক্ষমতায় যদি প্রেসিডেন্ট বানাইয়া দেয়, রাষ্ট্রের অবস্থা কি হবে প্রত্যেকের স্ত্রী জিজ্ঞেস করলে কওয়া যাবে।
বুঝেন নাই? আপনি আপনার স্ত্রীর সাথে কি বন্ধুসুলভ আচরণ করছেন না শাসক সুলভ আচরণ করছেন? ওটাই হলো আপনার জন্য একটা রাষ্ট্র। যেই স্বামী তার স্ত্রীর সাথে বন্ধুসুলভ আচরণ, বুঝতে হবে তার মধ্যে নবীওয়ালা গুণ আছে। কি আছে? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা হাড় খাইলেন, হাড্ডি খাইয়া রাইখা দিলেন। নবীজি ওই হাড্ডিটা লইয়া ওটা আবার চুষতেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি এটা এত পছন্দ করবেন, আপনি এটা খাবেন, এটা জানলে তো আমি এটা খাইতামই না, এটা আপনার জন্যই রেখে দিতাম। আর খাইছি তো এমনভাবে খাইছি, এখানে কিন্তু আর একটু জোলও বাকি নেই, এরপরও আপনি এটা চুষতেছেন। আয়েশা, এটার মধ্যে গোশত নাই, এটার মধ্যে ঝোল নাই, কিন্তু এটার মধ্যে আমার আয়েশার ভালোবাসা আছে। স্ত্রীকে ভালোবাসতে তো লজ্জা লাগে না? না, লজ্জাই লাগে কারো কারো মধ্যে। হ্যাঁ, ওই মেসেঞ্জারে ওটা আবার লজ্জা লাগে না নাকি? আল্লাহ, স্ত্রীর সাথে ভালোবাসা প্রকাশ ঘটানোর ইবাদত। এটা কি ইবাদত? আপনার আম্মা আব্বা যখন খাইতে আসে বলবেন আপনারা এক প্লেটে খান, আমি আর আপনার স্ত্রীর কথা বলবেন যে আমি আর অমুক এক প্লেটে খাবো। তো মা বাবা ওরে বাবা রে, আমার ছেলে কি হইছে, দেখ কয় বোর লোকে এক প্লেটে খাইবে। বলে মা, আমি কি হইছি আর না হইছি, আমি আমার রসুলের একজন উম্মত হয়েছি, আমার রসুল তার স্ত্রীদের সাথে এক প্লেটে খাইতেন। কথা বোঝা আসছে? লজ্জা লাগে স্ত্রীর সালাম দিতে, লজ্জা পায়। বসের বস মহিলা হইলেও তিরিশ বার সালাম দেয়, সালাম আলাইকুম, জি জি স্যার, জি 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 স্যার, জি স্যার, জি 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 স্যার। স্ত্রীকে সালাম দিতে যাই তখন লজ্জা লাগে। অথচ সালাম অর্থ হলো দোয়া, শান্তির দোয়া, রহমতের দোয়া, এটা তো স্ত্রীর জন্য বেশি করা দরকার। প্রিয় ভাইয়েরা, বুঝবেন বিষয়গুলা, বোঝার জন্য বলছি, নিজের স্ত্রীকে যত ভালোবাসবেন তত আপনার আমল নামায় নেকি লিখতে থাকবে। স্ত্রী, আল্লাহ রসুল বলেন, মেশকাত শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেন যে ওই স্ত্রী আল্লাহর, ওই স্বামী আল্লাহর নিকট প্রিয় যা যে স্ত্রীর নিকট প্রিয়। অর্থাৎ যে স্ত্রীর নিকট ভালো সে আল্লাহর নিকটও ভালো। কারণ একজন স্বামীর বাহ্যিক অভ্যন্তরীণ গুণগুলো জানে কে? স্ত্রী। স্ত্রী। আপনি বাইরে আসলে সাইনবোর্ড দেখেন, ভিতরটা আপনি দেখেন না, ভিতরটা স্ত্রী দেখে।
কথা বুঝে আসছে? স্ত্রীদেরকে পরিপূর্ণ ভালোবাসা দেওয়া এটা ইবাদত, লজ্জাবোধ করবেন না। অনেকে আবার কিফটামি কাঞ্জুসি করে, কেমনে করে? ক হয় এত ভালোবাসা দেওয়া ওরা মাথার উপরে উঠবো, কয়নি? আরে মাথার উপরে উঠবে না, সুন্নাত পালন করলে আপনার কোনো ক্ষতি আসবে না, এটা নিশ্চিত থাকেন। কথা বুঝে আসছে? আল্লাহ। তো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি খুব ভালোবাসতেন, কিন্তু ইনসাফ ছিল নবীজির মধ্যে, পরিপূর্ণ ইনসাফ ছিল, পরিপূর্ণ ইনসাফ ছিল। আয়েশাকে ইয়া আয়েশ বলে ডাকতেন, ইয়া আয়েশ, ইয়া হুমায়রা। হুমায়রা বুঝেননি? এখন কি মাস চলে? ফেব্রুয়ারি না? এই সামনে একটা তারিখ আইতেছে না, কি তারিখ জানি এটা? চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব নোংরা দিবস নাকি? বিশ্ব নোংরা দিবস চোদ্দই ফেব্রুয়ারি, লাল গোলাপ। হুমায়রা অর্থ হলো লাল, লাল রক্তিম টুকরা, লাল মতি। বুঝে আসছে? আল্লাহ রসুল ভালোবেসে আম্মাজান আয়েশাকে হুমায়রা বলে ডাক দিতেন। কথা বুঝে আসছে? এমন স্ত্রী নবীজির, কিন্তু ইনসাফ করতেন, সকল স্ত্রীদের মধ্যে ইনসাফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা চিরাচরিত অভ্যাস ছিল, নবীজি যখন সফরের মধ্যে যেতেন তখন নবীজি স্ত্রীদের মধ্যে লটারি দিতেন। একজনকে যদি নিয়ে যায়, অন্য স্ত্রী কইবে নবীজি মনে হয় ওই স্ত্রীকে বেশি ভালোবাসে, আমাকে ভালোবাসে না, আমাকে নেয়নি তাকে নিয়ে গেছেন। তো নবীজি লটারি করতেন, লটারির মধ্যে যার নাম উঠতো তাকে নিয়ে যাইতেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চম হিজরিতে জঙ্গে মুরাইসা, মুরাইসা যুদ্ধে নবীজি